হ্যালো বন্ধুরা, welcome my channel mameyerlifestyle। আজকে হলো মঙ্গলবার, আর এটা হচ্ছে মাঘ মাসের মঙ্গলবার ফার্স্ট। হ্যাঁ, ফার্স্ট মানে মাঘ মাসের ফার্স্ট মঙ্গলবারে আমাদের এই বারোয়ারি পুজোটা হয়। তো এখন আমরা মানে সবাই লেপাপোছা করছি, কেননা রাত্রে কালী পুজো হবে, আর তার আগে পুজো হবে, ওখানটায় হবে গঙ্গা পুজো, এখানটায় হবে শীতলী পুজো। তো তোমাদেরকে আজকে পুরোটা ব্লগ শেয়ার করবো, মানে যা যা পুজো করি, যেটা যেটা করি। আর আমি তো পুজো করার জন্য এসেছি, সেটা তো তোমাদের আগে ব্লগ বললামই। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর সবার সাথে লেবার টেবার লাগিয়ে দিয়েছি, দেখো লেবারদেরকে দেখো সবাইকে। ওই প্রিয়াঙ্কা আমার দিকে তুলো আর আমাকে তুলো। বন্ধুরা ফাইনালি দেখো আমার ওই বৌদি আর আমি মিল করে এই বারান্দাটা সেই সকালবেলা লেগেছে, এতক্ষণ কমপ্লিট হলো।
তোমার কইলাম গুছাই তুমি কইবে না যে আমি দুধ পাইছি, আমি আবার না পারি তো দিবি নাকি না দিবি না, আমি আবার এলো ঘষে পা দিলাম।
ওইদিকে ফুল নিয়ে চলে এসেছি দেখো। আর গাইস দেখো, দেখো কুমির বানাচ্ছে, দেখে যা কুমিরটা।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে কুমির এখন ছোট হয়, আগে বড় হতো। কুমির বানানো হচ্ছে, এখনো রেডি হয়নি, রেডি হলে আপনাদেরকে সবাইকে দেখাবো। এই যে আমাদের কারিগর, কুমিরের কারিগর, এটা বড় কারিগর। এই যে এগুলো কয়েকটা কারিগর আছে, এগুলো সব বাদ দাও, এগুলো কারিগর।
ঠিক আছে, এই দেখো আমাদের বাড়ির অবস্থা এখন। আর এটা আমাদের হচ্ছে হেড মিস্ত্রি, আর এগুলা সব লেবার।
কে রে?
তার সাথে আমিও কিন্তু লেবার, ঠিক আছে, আমিও কাজ করছি। স্নান ধান করে তারপরে যাব হচ্ছে পুজোর ওখানটায়। যা, আমি স্নান করে একবার যাব। কি অবস্থা দেখো আমাদের বাড়ি ঘরের অবস্থা।
এখন ওই থাক, এখন না, এখন না, কালী পড়তেছে না ঘরে। এখন এখন না, এখন না।
একদম স্নান করে পুরো রেডি হয়ে কিন্তু আমি আলতাটা পরতে বসে গিয়েছি। কেননা একবার যদি আমি মন্দিরে যাই, মন্দিরে কিন্তু প্রচুর কাজ আছে, ওই জন্য কিন্তু আমি একদম রেডি হয়ে একদম মন্দিরে যাব, যেন গিয়ে সমস্ত কাজগুলো করতে পারি।
ব্যাগের মধ্যে ফুল ঝোলানো ছিল, বৌদি ওটা খেয়ালই করেনি। বাড়িতে যে ফুলটা ছিল সেই ফুলটা কিন্তু মন্দিরে রেখে এসেছে। কালকে আমার নন্দজামাই এক ব্যাগ ফুল পাঠিয়েছিল, মা ওটাই ভাবছে যে এত ফুল পাঠালো, এইটুকুনো ফুল কি করে হলো। ঘরে যেতে দেখি যে ব্যাগের ফুল ব্যাগেই আছে। তারপরে মা আর বৌদি কিন্তু গামলাতে ঢেলে দিল। এই ফুলগুলো নিয়ে সব আমি মন্দিরে যাচ্ছি। কিছুটা মায়ের মালার জন্য লাগবে, কিছুটা মায়ের পুজোর জন্য লাগবে, সব আলাদা আলাদা করে গুছিয়ে রেখে দিব। বৌদি যেহেতু মন্দিরে পুজো করতে পারবে না, তো আমি বললাম তুমি যেহেতু স্নান করে এসেছো, এখন তাহলে মালাগুলো বসে বসে গেঁথে নাও, যেহেতু কোনো কাজ করছো না। আর মায়ের মন্দিরের সাথে সাথে সবাই মিল করে কাজ না করলে এত কাজ কিন্তু কিছুতেই হবে না। তো এই গামলার ফুলগুলো রাখলাম কিছুটা পুজোর জন্য, এত ফুল তো লাগবে না। আর যে ডালির ফুলগুলো আছে ওগুলো দিয়ে সব মালা গেঁথে নেবে। যেহেতু ভিডিও করছি তাহলে তো একটু সাজুগুজু করে বানানোই ভালো, ওই জন্য কিন্তু মাঝখানে আমি চলে এসেছিলাম বাড়িতে। আর একটু কাজল হালকা করে লিপস্টিক লাগিয়ে নিয়েছি, যেহেতু রিল বানাবো আর হচ্ছে কাজ করব। তোমরা তো জানোই আমি যে কোনো কাজ করি তার সঙ্গে রিল বানাই, ব্লগিং শেয়ার করি তোমাদের সঙ্গে। তো কতটা কি শেয়ার করবো কন্টিনিউ দেখতে থাকো। এখানটায় দেখতে পাচ্ছ দুই ভাবি যে মালা গাচ্ছে, আর এই যে এখানটায় সব সাজিয়ে দিয়েছে। আর ওইখানটায় যে আমার মাসি কুমির একদম সাজাতে ব্যস্ত। মাসি আর রং টং এই তো হয়ে গেছে, মা শুধু মুখটা একটু ছোট হয়ে গেছে, তাই না? মুখটা একটু ছোট হয়ে গেছে হালকা। হ্যাঁ একদম মুখটা বেশি ছোট করে দিয়েছে, দেখো বাচ্চা কুমিরের মুখ করে দিয়েছে, আর দেহটা কত বড়।
Hi guys.
আর তুমি তো দিচ্ছ, দাও কি পারো না, ভালোই তো দিচ্ছ, দাও। আমার মতন বলে পারে না, দেখেছো কথাবার্তা? হ্যাঁ এত সুন্দর দিচ্ছ, দাও না, দাও যে ওই মাঝখানটায় উঠান ইসে আমি দিচ্ছি। আর এদিকে চলো সব, ওই দেখো আমার মাসি যাওয়া দেখে হাসছে। এই যে দিদা, দিদা এখন ওই যে সব ভোগের আয়োজন হচ্ছে, তাই তো? হ্যাঁ ঠিকঠাক করে শাড়ি টাড়ি ঠিক করো। দিদি আটা মাখছে, ওইদিকে মাসিও আটা মাখছে, দিদা বেচারা কাঁদছে আর হচ্ছে কষ্টে রান্না করছে। তো গাইজ এই দেখো এখান দিয়েছি আলপনা আমি দিয়েছি, আর এখানে তো তোমরা দেখতেই পেলে, এই দেখো এখানটায় দিয়েছি আমি। কেসা হুয়া হে বাতা দেনা, ঠিক আছে না? এই দেখো মন্দিরের ভেতরটা তো দিয়ে কমপ্লিট করে দিয়েছি, আর বাইরেটা দিতে এই মেয়ে কাঁদছিল, ওই জন্য ওকে আবার চলে গিয়েছিলাম খাওয়ানোর জন্য। দিয়ে বৌদি দিচ্ছিল বাইরেটা, তোমরা দেখতেই পেলে। তারপরে আমি আবার এসে নেই মাঝখানটা আমি একটু লেপে রেখেছিলাম লাল মাটি দিয়ে, দেখতে পাচ্ছ রাউন্ড করা আছে। তো ওইখানটাই সুন্দর করে একটা ফুল দেবার ভেবেছিলাম, পুরো মাঝখানে উঠোনে দিব, কিন্তু উঠোনে পুরো তিরপলটা নিয়ে আমার ওই জায়গাটা বেকার করে দিচ্ছে। আমি সুন্দর করে লাল মাটি ঘন করে আমি লেপে দিয়েছিলাম যে ওখানটায় বড় করে একটা ফুল দিব, তো কিছু করার নেই। আর এমনি তো খচাখচি করে পুরো লন্ডভন্ড হয়ে যাবে যখন মা কালীকে নিয়ে আসবে, এগুলো আলপনা কিছুই দেখা যাবে না। তো ইচ্ছা হচ্ছে যে দিই। তো ফুলটা কেমন হয়েছে দেখো, তার আগে আমার মেয়ে খোঁচে দিল দেখতে পেলে। তো যদি ভালো লাগে কমেন্ট করো, আবারও দেওয়ার চেষ্টা করব তোমাদের সঙ্গে। আমরা সবাই মিল করে যাই করি, কিন্তু বয়স্ক মানুষ যদি ভোগ না রান্না করে কিন্তু কিছুতে কিছু হবে না। এক্ষুনি হলো সবাই চলে গিয়েছিলো, তো এতক্ষণে ঠাকুর নিয়ে আসলো, এখন বেশ অনেকটাই বেলা হয়েছে। এই টাইমটায় পুজো না শুরু হলে দেখতে দেখতে কিন্তু রাত হয়ে যাবে। আর এই গঙ্গা পুজোটা একটু বেলা বেলাতেই হয়, মানে দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু গঙ্গা পুজোটা কমপ্লিট করা উচিত, কিন্তু এদের ঠাকুর আনাটাই একটু লেট হয়ে গেছে, কিছু করার নেই। দশের পুজো একটু তো 10 মিলে করতে একটু দেরি হবে। তো এখন আমরা মাকে বরণ করে নিচ্ছি। প্রথমেই আগে গঙ্গা মাকে বরণ করছি, তারপর আমরা শীতলী মাকে বরণ করব। আমাদের যেহেতু তিনটা পুজো হবে এখন, গঙ্গা, শীতলী, তারপরে কালী পুজো, তিনটে ডালা কিন্তু রেডি করা আছে।
দেখতে পাচ্ছ গঙ্গা মায়ের পুজোটা আগে হবে, তারপরে শীতলী মায়ের হবে। তো সমস্ত কিছু গুছিয়ে রাখা হয়েছে এখানটায়। দেখো এখানে কালী পুজোর সমস্ত কিছু আছে। পূজা করার জন্য বেলপাতা আলাদা করে রাখিস, ওই পূজার জন্য আলাদা কর। এই আদি, ওরে বাপরে, আদিকে একটা সুন্দর দেখে যেন বউ পায় নাকি? হ্যাঁ, ও চলে যাচ্ছে। জয়।
যে পুজো হয় বিকেলে, সেই পুজো করতে করতে বেশ সন্ধ্যা লেগে গেল। তোমরা চারিদিকে দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর এখন হচ্ছে গঙ্গা পুজো, এরপরে হবে কিন্তু শীতলী পুজো। আমরা সবাই মিল করে বসে কিন্তু অঞ্জলি দিচ্ছি, তারপরে কিন্তু শুরু হয়ে গেছে শীতলী মায়ের পুজো। দেখতেই পাচ্ছ তোমরা মাকে। আর মায়ের যে বাহন, আমার একটু জানার খুবই কৌতূহল হচ্ছিলো। ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম যে শীতলী মায়ের বাহনকে, উনি বলল যে গাধা। মোটামুটি সব ঠাকুরের বাহনকেই চিনি, কিন্তু আমি শীতলী মায়ের বাহনটাকে আমি লক্ষ্য করেছিলাম না ভালো করে। পুজো করি ঠিকই, কিন্তু অতটা লক্ষ্য করি না, ভেবে মানে ভাবতাম যে এটা হয়তো গরুর বাছুর আছে। দেন তারপরে জিজ্ঞাসা করলাম, ওই জন্য উনি বলল যে গাধা। প্রত্যেক বছর কিন্তু খিচুড়ি তার সঙ্গে একটা সবজি হয়, এই বছরেও তাই হবে। তো বাঁধাকপি হবে, তার সঙ্গে কিন্তু খিচুড়ি হবে, তার জন্য সমস্ত মহিলারা মিল করে কাটা শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে তো শ্রেয়া ওর মামার কোলে উঠে আদর খাচ্ছে, দুষ্টুমি করছিল প্রচণ্ড। ওকে ঘুমানোর অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম যে ঘুম পাড়িয়ে পুজোটা করব। ওরে বাপরে, ওর কি ডিজের আওয়াজ শুনে কি ঘুম আসে? এসে কিন্তু মাসিমণিদের সঙ্গে নাচ শুরু করে দিয়েছে। মেয়ে আমার ভালোই নাচ শিখে গেছে, দুষ্টু কোকিল ডাকে কুকু, ও কিন্তু সেম মুখে গান করছে আর স্টেপ বাই স্টেপ কিন্তু নাচ করছেও। ওর মুখ টুকগুলো দেখতে তোমরা হয়তো বুঝতেই পারবে এত পাকা বুড়ি হয়েছে। আর পুজো আর পাড়ার মহিলারা সবাই নাচ করবে না তাই কি কখনো হয়? সবাই কিন্তু চলে এসেছে, মেয়ে থেকে বাচ্চা থেকে বউ থেকে শুরু করে সবাই সবাই মিল করে যার যার ইচ্ছা মতন গান দিচ্ছে আর সবাই একদম নেচে কিন্তু ফাটাচ্ছে। তার সঙ্গে কিন্তু আমি কি না তাল দিয়ে পারি, আমিও তো এক হলাম নাচনি। তো আমার মেয়েও যেমন নাচ করছে তার সঙ্গে কিন্তু আমিও নাচ করছি। তোমরা তো দেখতে পেলে শ্রেয়া সেই সুন্দর নাচ করছে। কিন্তু এত রাত হয়েছে এখন প্রায় 10টার মতন বাজে, ওর চোখে ঘুম নেই, কিছু নেই, ও কিন্তু সবার সাথে বড়দের সাথে নাচ করেই যাচ্ছে। যেহেতু ব্যাকগ্রাউন্ডে গান চলছে, তোমাদের সঙ্গে একদমই গানটা শেয়ার করতে পারবো না, কেননা কপিরাইট হয়ে যাবে। এত কষ্ট করে ব্লগ বানিয়ে এডিট করে তারপরে যদি কপিরাইট পড়ে তাহলে ব্লগটা ছাড়তে মন করবে না, ডিলিট করে দিতে হবে। ওই জন্য কিন্তু বন্ধুরা আমি যতটা পারছি ভয়েসে তোমাদের সঙ্গে সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি। আর দেখো শ্রেয়া কিন্তু বড়দের সাথে নাচ করেই যাচ্ছে। আর এখন আমাদের দুটো পুজোর প্রসাদ আমি তুলে দিয়েছি। আমাকে বললো যে সবাইকে প্রসাদগুলো দিয়ে দাও, কালী পুজোতে যেহেতু দেরি আছে, ওই জন্য কিন্তু সবাইকে ডেকে ডেকে প্রসাদ দিয়ে দিলাম। আর যারা যারা সবজি কাটছিলো ওদের কাছে গিয়ে হাতে হাতে সবাইকে দিয়ে দিচ্ছিলাম।
যাও, একটা নাড়ু ধরা দিচ্ছি। তাই গাইস এখন প্রসাদ দিচ্ছি। আচ্ছা আমি দিয়ে দিচ্ছি ভাই। তো আমার ক্যামেরাম্যানটা ভালো হয়েছে, আমি যেদিক যেদিক প্রসাদ দিচ্ছি সেদিক সেদিক দিচ্ছি। এই প্রসাদ নিয়েছিস? দে, নিয়েছিস? দেখ প্রসাদ নিয়েছে কিনা তাও মনে নেই।
ওই নিচিল আর মনে নাই।
শ্রেয়াকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। এখন কালী পুজো শুরু হবে, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, গুছানো হয়ে গেছে। এই যে আমাদের মা, জয় মা কালী। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা।
ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। ওম সমারূঢ়ং মহাভীমং ঘোরদংষ্টং বরপ্রদম হাস্যযুক্তং।
মা কালীর পূজা চলাকালীন আমাদের এখানটায় দুজনার গায়ে কিন্তু ভর করেছে, দুজনই নাকি মা কালী। আমি বুঝতে পারি না যে মা কালী দুজনার ঘাড়ে কেন ভর করবে, তার সঙ্গে তো বাবা আছে, বাবা ভোলেনাথ, তার পাশাপাশি ডাইযুগনি আছে। তো একই ঠাকুর মানে কালী ঠাকুরই দুজনকে ভর করেছে। তোমরা দেখতে পেলে যে ভাই ও কিন্তু পুরো কালীর মতো নাচ করছিল, পাশে কিন্তু আর একটা মাসি নাচ করছিল যার ঘাড়ে ভর করেছিল। ওনাকে জিজ্ঞাসা করা হলো যে তুমি কে এসেছো, বললো যে আমি কালী। দেন কালী মা যে হচ্ছে গাঁজা খায় সেটাও জানতাম না, গাঁজা টেনেছে। তারপরে মানে কি বলবো, তোমরা দেখতে পাচ্ছ যে মাসিটা ঝেড়ে দিচ্ছে, এই ছোড়াটার বেশি ড্রিঙ্ক করে ফেলেছিল, ওই জন্য কিন্তু এর মানে কিছুটা শরীরটা খারাপ করছিল আর কেমন করছিল যে রক্ত খাবো হ্যান করবো। আমরা ভেবেছিলাম হয়তো মা এই ডাইন যুগনি হচ্ছে হয়তো ওর উপরে ভর করেছে। সবাই মানে একটু রহস্য করছিল যে এর আগেও নাকি ও মদ খেয়ে ওর শরীরটা এরকম খারাপ করে, তো ওই জন্য কিন্তু মানে অস্বাভাবিক এক রকমের করছিল, ওই জন্য একটু ভয় লাগছিলো যে দিনকাল ভালো না, হয়তো ভালো মন্দ কিছু হয়ে যেতে পারে, ওর যেহেতু বউ বাচ্চা আছে সবাই আছে, তো জল টল দেওয়া হচ্ছিলো, কেমন করছিল।
এক গাদা মদ খেয়ে নিয়েছে দিনে, এরকমই বলে মাঝে মাঝে হয়, তো এবারও হয়েছে তাই বোধ হয় এক্সেস মদ খেয়ে নিয়েছে। আর এগুলো বলছে যে ডাই জঙ্গলি রক্ত খাবো। এ তোকে খাবে, এই যে এটার ভারত তুলে এটাকে ধরবে, বলে মা কালী। মা কালী কয়টা আসে? দুটা মা কালী আসে, দুটা। ভূতের সাথে আগুন। আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঠাকুর মশাই যজ্ঞ করবে, তারপরে পুজো কমপ্লিট, তাই না? যজ্ঞ করলে
হ্যাঁ, পুজো এখন যোগ্য হবে।
যজ্ঞ হলে পূজা কমপ্লিট।
দেখো ঠিক আছে, নাইস।
হ্যাঁ খুব সুন্দর।
একটু ছবিটা তুলে নাও।
এই টুনাটুনি দুটা ঘুম বাদ দিয়ে কিভাবে বসে আছে গোটা রাত।
চোখে জল দিব নাকি? জল মারবো?
টেঙ্গে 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 টেঙ্গে।
আমাদের মায়ের পুজো এই যজ্ঞটা হয়ে গেলে কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে আমরা যারা যারা উপোস করেছি মায়ের কাছ থেকে একটু প্রসাদ নিয়ে আগে মুখে দিয়ে তারপরে কিন্তু আমরা সবাই খেতে বসে গিয়েছি। তো আজকে আমাদের ব্লগটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।